Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির জনপ্রিয় ইলিশ মাছের একটি রেসিপি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ইলিশ মাছটা রান্না করলে ইলিশ মাছের প্রপার স্বাদ এবং গন্ধটা অটুট থাকবে তার একটি রেসিপি। সে সাথে থাকবে সকল প্রয়োজনীয় টিপস অ্যান্ড ট্রিক্স। তো আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথে থাকবেন। এর আগে চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন দেরি না করে মূল রেসিপিতে যাই। তো এখানে আমি রান্নার জন্য একটা মিডিয়াম সাইজের ইলিশ নিয়ে নিয়েছি। তো ইলিশ মাছটা প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মোট লেজ মাথা সহ মোট সাত পিস মাছ হয়েছে। তো রান্নাতে চলে আসলাম। রান্নার জন্য পর্যাপ্ত তেল দিয়ে কিছু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এই কালো জিরেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কালো জিরে দেওয়ার ফলে ইলিশের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটাও ইউজ করতে পারেন। এর সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আর পেঁয়াজ টমেটোকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। পেঁয়াজটা যখন কিছুক্ষণ নাড়ানোর পর যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। হালকা একটু পানি ইউজ করে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়া এবং দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। ব্যাস, এতটুকুই মশলা ইউজ করব, এর বেশি কোনো কিছু মশলা আমি অ্যাড করব না, কারণ বেশি মশলা অ্যাড করলে ইলিশের প্রপার স্বাদ এবং গন্ধটা নষ্ট হয়ে যায়। সেজন্য চেষ্টা করবেন খুব কম মশলায় ইলিশ মাছটা রান্না করে নেওয়ার জন্য, তাতে ইলিশের প্রপার স্বাদ এবং গন্ধটা কিন্তু অটুট থাকে। আর ধোয়ার সময় চেষ্টা করবেন মাছের আঁশগুলোকে ছাড়িয়ে দু তিনবার পরিষ্কার পানিতে আলতোভাবে ধুয়ে নিতে। খুব বেশি পরিমাণে ডলাডলি করলে কিন্তু ইলিশ মাছটা অনেকটা তৈলাক্ত মাছ, মাছের যে চর্বি সেটা পানির সাথে কিন্তু অনেকটাই চলে যায়। সেজন্য আলতোভাবে দু তিনবার পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন। এদিকে আমি মাছগুলোকে উল্টিয়ে নিলাম। চুলার জালটা থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে। ঝোলের জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি ইউজ করেছি। তেল, ঝাল, লবণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো মাছগুলো সিদ্ধ হতে শুরু করেছে। এই যে দেখুন, ঝোলের পানিটা যখন একদম টেনে যাবে, অনেকটাই টেনে যাবে, তখন উপর থেকে দিয়ে দিব ধনে পাতা। কাঁচামরিচও অ্যাড করতে পারেন, কিন্তু আমি প্রথমে অ্যাড করে দিয়েছিলাম একটা স্ট্রং ফ্লেভারের জন্য কাঁচামরিচের। আপনারা চাইলে শেষে ইউজ করতে পারেন। যে দেখুন আমার ইলিশ মাছ রান্নাটা হয়ে গিয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে।
আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করছি আমার টিপস এবং ট্রিক্স ফলো করে আপনারা বাসায় একবার তৈরি করে থাকলে আপনাদের ইলিশ মাছ রান্নাটা হবে একদম পারফেক্ট। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।